Hello everyone, welcome back to my channel. আমি সোমনা। তো ফ্রেন্ডস, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তখন দেখো বাজে 12টার মতো, এটা ছিল শনিবারের ভিডিও। তো পাপাসোনাকে মা দেখো লাঞ্চ করিয়ে দিচ্ছে, আর আমি এদিকে ভাত বসিয়েছি ইন্ডাকশানে। তো পাপাসোনা কী দিয়ে লাঞ্চ করছে দেখো, এই দেখো ঢেঁড়স আলুর তরকারি, শাক সেদ্ধ, ডিম সেদ্ধ আর ডাল। এই দিয়ে হচ্ছে পাপাসোনার লাঞ্চের মেনু ছিল। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
ঘুম থেকে উঠলো এই যে, আর পাপাসোনার পাপা এনেছে এই যে পাপাসোনার কিন্ডার জয়, এই যে দুটো দুরকম এনেছে। এই যে পাপাসোনা এই ফার্স্ট টাইম পেয়ে তো খুব আনন্দ পাচ্ছে। এই যে না বলছে আমি খেলবো, তো জানে না ওটা, ওকে আমরা একবারও দিই না, কারণ চকলেট খুব একটা খাওয়াই না ওকে। তো পাপাই শখ করে এনেছে আর কি, যে পাপা সোনা খাবে সেই জন্য আর কি। তো পেয়ে ওর খুব আনন্দ, বলছে মাম্মাম আমি খেলা করব, আমি খাবো, এই যে বলছে। এই যে চলো ফ্রেন্ডস, একটু পরে ওকে একটু ঘুরতে নিয়ে যাবো আর কি, পরে তোমাদের সাথে কথা হবে। এখন সবে ঘুম থেকে উঠলো আর কি, এখন বাজে 5:10 বলো, তাই তো পাপা? প্রচুর ঘুমিয়েছে তাই তো? তো ফ্রেন্ডস, এখন বাজে 6:45টার মতো আর কি। তো আমি চা করেছি, সবাই মিলে চা খাবো এখন আর টিভি দেখবো। আর পাপা সোনাকে তো একটু আগে খাওয়ালাম, একটু পরোটা আর একটু আলুর তরকারি, কুমড়ো আলুর তরকারি ওকে একটু খাওয়ালাম আর কি। তো চলো আমাদের ডিনারে কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। আর একটা সন্দেশ হচ্ছে পাপা সোনাকে খাইয়েছি, তো চলো দেখাই। হয়েছে হচ্ছে পরোটা এই যে, আর এখানে হচ্ছে কুমড়ো আলু পটলের তরকারি। আর পাপা সোনাকে দিয়েছি কুমড়ো আলুর তরকারি, এই জন্য করেছিলাম। তো এই হচ্ছে ডিনারের খাবার, আর ছানা করব ব্যাস। চলো ফ্রেন্ডস, তাহলে চাটা খেয়ে নিই সবাই মিলে, পরে কথা হবে।
তো ফ্রেন্ডস, ভিডিওটা তো বেশি করাই হয়নি, আগের দিন তো ভিডিওটা এন্ড করতে পারিনি। তো এটা হচ্ছে পরের দিন, পরের দিন ছিল রবিবার। দেখো পাপা সোনাকে মা লাঞ্চ করাছিল, এই যে সিম্পল রান্না হয়েছিল, সেদ্ধ ভাত, একটু বাটার দিয়ে দিয়েছিলাম, ডাল সেদ্ধ আর ভেটকি মাছ ভাজা। তো এই হচ্ছে পাপা সোনার লাঞ্চ মেনু ছিল। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো, তো সানডের লাঞ্চ মেনু কী হয়েছিল, কী ছিল আর কি। তো সিম্পল রান্না, ভাত, এদিকে বাঁধাকপির তরকারি, পমফ্রেট মাছের ঝাল, এদিকে হচ্ছে ডাল, মুসুর ডাল, একটু স্যালাড করেছিলাম, আর এদিকে হচ্ছে চাটনি। তো এই রান্না হয়েছিল। তো ফ্রেন্ডস, তোমার ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস, এখন বাজে 12টার মতো। এই যে পাপা সোনাকে মা খাওয়াচ্ছে, স্নান করিয়ে দিয়েছে, এই যে খাচ্ছে, যা করে আয় বাবু। তো ফ্রেন্ডস এখনো হ্যাঁ, তো ফ্রেন্ডস এখন বাজে 12টার মতো আর কি। পাপা সোনাকে দেখো স্নান করিয়ে দিয়েছে মা। তো এখন মা ভাত খাওয়াচ্ছে, পাপা সোনাকে লাঞ্চ করাচ্ছে। তো লাঞ্চে কী আছে দেখো, এই দেখো ফুলকপি, আলু আর একটু হচ্ছে লাউ দিয়ে হচ্ছে পাপা সোনার ওই ভেটকি মাছের ঝোল করে দিয়েছে। আর ভাত, আর ঢ্যাঁড়স ভাতে ছিল, ঢ্যাঁড়সটা আগে খাইয়ে দিয়েছে। হ্যাঁ ওই তো ঢ্যাঁড়সটা, এই যে ঢ্যাঁড়স, এই যে পাপা খাচ্ছে এখন ঢ্যাঁড়স ভাতে। তো এই দিয়ে পাপা সোনার আজকে লাঞ্চ মেনু আর কি, এই দিয়েই পাপা সোনা খাচ্ছে। তাহলে পাপা সোনাকে খাইয়ে দিক মা, পরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, এখন বাজে দুপুর 2টো, তো আমরা লাঞ্চ করব। মা এই যে লাঞ্চ, মা একটু আগে লাঞ্চ করেছে, তো আমি এবার লাঞ্চ করে নেবো। পাপাসোনা তো ঘুমিয়ে পড়েছে, তো মা একটু এক জায়গায় যাবে আর কি, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে লাঞ্চ করে নিয়েছে। তো আমি এবার করবো আর কি। চলো লাঞ্চে কী মেনু আছে চলো তোমাদের দেখাই।
তো দেখো লাঞ্চ মেনু কী রান্না হয়েছিল। তো ভিডিওটা পুরোপুরি কমপ্লিটই করা হচ্ছে না, একটু একটু করে করা হয়ে যাচ্ছিলো। তো দেখো এদিকে হয়েছিল ভাত, এটা ছিল সোমবারের ভিডিও। আর এখানে দেখো ভেটকি মাছ আলু ফুলকপি দিয়ে তরকারি। আর দেখো ওদিকে হয়েছিল লাউ দিয়ে আলু দিয়ে তরকারি, মানে ডিম দিয়ে আর কি।
হ্যাঁ,
আর হয়েছিল ঢেঁড়স তরকারি এই যে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তখন বাজে সন্ধ্যে 7টার মতো। তো মা এনেছে ফুচকা দেখো। তো পাপাসোনা দেখো এই যে খাচ্ছে। পাপাসোনা তো ফুচকা এখন একটু একটু খাওয়া শিখেছে আর কি। তো দেখো এদিকে হচ্ছে টক জল ফুচকা, আর ওখানে আলু মাখা। তো আলু মাখা দিয়ে ও খাচ্ছিল না, ও টক জল আর ফুচকা খাচ্ছিলো, কারণ আলু মাখাটা খুবই ঝাল ছিল, সেই জন্য আর কি পাপাসোনা খেতে পারছিল না আর কি, ঝাল লাগছিল। আর মাকে তো খেতে বলছিলাম, মা খায়নি, মা চা খাচ্ছিলো আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস ভিডিওটা তো আর করাই হয়নি বেশি বড়, তো ফ্রেন্ডস ভিডিওটা ছোটোই ভিডিও আর কি। ভিডিওটা এন্ড করছি, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। সবাইকে তাহলে টাটা করছি।